এইচএসসি পরীক্ষা 2025-এর আজ কিন্তু আরও দুইজন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং সরকার থেকে সর্বশেষ চট্টগ্রাম শিক্ষা বোর্ড কি বলেছে সেই বিষয়টা আমি আজকে নিজে নয়, তোমাদের সরাসরি সামনাসামনি দেখাবো। সর্বপ্রথম আমি সেই দুজনকে দেখাবো যে দুইজন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এবং তাদের যে মন্তব্য রয়েছে তোমরা তা নিজেই শুনতে পারবে। তো সর্বপ্রথম এনার নাম রয়েছে, তুমি যদি ভালো করে শোনো
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান রিচি, এসএসসি 25 ব্যাচ।
তো তুমি এখান থেকে দেখতে পারলা যে এটার নাম কি, নুসরাত জাহান নিতে। তো নুসরাত জাহান রিচি আর যে রয়েছে সে হলো এসএসসি ব্যাচ 2025-এর, অর্থাৎ তোমাদের কিন্তু বন্ধু বান্ধবী।
আমার করোনা পজিটিভ আসছে,
তো তার কিন্তু এইখান থেকে আমরা এতটুকু বুঝলাম যে তার কিন্তু করোনা ভাইরাসের কি আসছে, পজিটিভ আসছে এবং সেই সংক্রান্ত তারা কিন্তু আন্দোলনে তারা কিন্তু সংযুক্ত হয়েছিল।
Corona virus positive.
এবং অনেক শিক্ষার্থীরা এটা বিশ্বাস করতে মানে নাও যেতে পারে বা বিশ্বাস না করার কারণে সে কিন্তু তার যে মেডিকেল যে রিপোর্টটা রয়েছে, তুমি যদি সেই মেডিকেল রিপোর্টটাতে ক্লিয়ার দেখো সেখানে কিন্তু এটা কিন্তু দেখা যাচ্ছে যে সে কিন্তু করোনা ভাইরাস কে পজিটিভ। এবং প্রত্যেকটা শিক্ষার্থী এখন যদি এইচএসসি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয় তাহলে আজকে দুজন আক্রান্ত হয়েছে, ভবিষ্যতে কিন্তু আরও অনেক লোক আক্রান্ত হতে পারে। তারই সাবধানতা উপলক্ষে সে কিন্তু তার ফেসবুক পেজে লাইভে এসে আমাদের কিন্তু সেই নিউজটা দিয়েছে এবং আমরা কালেক্ট করেছি, কালেক্টেড একটা পেজ থেকে আমরা কালেক্টেড করেছি।
26 তারিখ থেকে আমার পরীক্ষা, বাট করোনা তো বাড়তেছে ধীরে ধীরে। আমার মতো অনেক শিক্ষার্থী এভাবে আক্রান্ত হইতেছে, আমরা কেমনে পরীক্ষা দিব? আমাদের একটা বছর লস হয়ে যাবে। এটা
তো এখান থেকে তুমি শুনতে পাচ্ছ সে যে নিজে যে করোনা পজিটিভ শুধুমাত্র সেই নয়, সে কিন্তু চাইছে না যে সে যে করোনা পজিটিভ হয়েছে আর তোমরা অন্য বন্ধু বান্ধবী যারা রয়েছে তারা যেন কখনোই করোনা পজিটিভ না হও, সেই সংক্রান্ত সে একটি সতর্কতামূলক একটি ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করছে। যেহেতু 26 তারিখে পরীক্ষা এবং সে বর্তমান করোনা পজিটিভ, তো সে কি করবে বা তাকে কি আজও কি পরীক্ষা দিতে দিবে কিনা সেই বিষয়টা নিয়েও কিন্তু সে বর্তমান দ্বিধাদ্বন্দ্বে রয়েছে।
দায়ভার তো আর সরকার নেবে না, আমাদেরকে দিতে হবে। লাইফটা অনেক নষ্ট হয়ে যাবে। তো সব দিক থেকে বিবেচনা করে যদি পরীক্ষা 2 মাস পেছানো যায় তো আমাদের জন্য স্বাভাবিক হয়ে পরীক্ষাটা দেওয়াও সম্ভব হয়, কারণ এখন ধীরে।
তো এই শিক্ষার্থী চাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025 যেন পিছানো হয় এবং শুধুমাত্র এই যে এইমাত্র শিক্ষার্থী চাচ্ছে এই কথাটা সম্পূর্ণভাবে ভুল। এরকম আরও হাজার হাজার শিক্ষার্থী, আমি সর্বশেষ যে রাপ রয়েছে সেই রাপ অনুসারে দেখলাম যে তোমাদের 70% শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025 1 থেকে 2 মাস পিছিয়ে যাক। তবে এখানে একটা বিষয় কথা হলো, এইচএসসি পরীক্ষা 2025 কিছুদিন ধরে আবার দেখছি উল্টা পদক্ষেপ রয়েছে, এইচএসসি পরীক্ষা 2025 যেন তোমার 26 তারিখে অনুষ্ঠিত হয়, এই বিষয় নিয়েও কিন্তু কিছু শিক্ষার্থীরা মাঠে নেমেছে। এখন আসলে দুই ধরনের আন্দোলন হলে আমাদের কাছে অর্থাৎ এইচএসসি পরীক্ষা 2025-এ কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়বে।
ধীরে অনেক শিক্ষার্থী আক্রান্ত হচ্ছে। আমরা এই করোনা অবস্থায় যদি পরীক্ষা হলে যাই তো আরো ধীরে ধীরে আরো বেশি বেড়ে যাবে, সবাই আক্রান্ত হয়ে যাবে আমাদের।
তো এখান থেকে কিন্তু সে তোমাদেরকে এতটুকু নিশ্চিত করতে পারছে যে এই করোনা আক্রান্ত অবস্থায় তারা যদি কি তোমরা যদি পরীক্ষায় বসো সেক্ষেত্রে তোমাদেরকে আরও অনেক পরিমাণ বন্ধুবান্ধবরা আক্রান্ত হতে পারে। তো এগুলো দেখার পরেও কিন্তু অনেক শিক্ষার্থীরা আসলে আন্দোলন করছে, বেশ কিছু অনেক শিক্ষার্থীরা উল্টা দিকেও আন্দোলন করছে। প্রত্যেকজনের বিভিন্ন আলাদা আলাদা মত রয়েছে। কেউ চাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025 26 তারিখে অনুষ্ঠিত হোক, আবার এক গ্রুপ স্টুডেন্ট চাচ্ছে মানে 70% স্টুডেন্ট চাচ্ছে যে এইচএসসি পরীক্ষা 2025 যেন তোমার 26 তারিখে অনুষ্ঠিত না হয়ে 1 থেকে 2 মাস পিছিয়ে যাক, যেন তারা সময় পায় সিলেবাসটা কভার করার, পাশাপাশি দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার। আশা করি তোমার মতামত, তুমি কোথায় রয়েছে এইচএসসি পরীক্ষা 2025 পিছানোতে অবস্থান করছো নাকি এইচএসসি পরীক্ষা 2026 মানে 26 তারিখে অনুষ্ঠিত হোক সেই বিষয়ে মতামত দিচ্ছ, সবাই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, সবার জন্য দয়া করি। আসসালামু আলাইকুম।